বাস একটু ধরে রাখলে দেখেন এটা আরো বড় হয়ে যাচ্ছে। অনেকেই বলে ব্যথা একবার হলে সারে না, বিশেষ করে মেরুদণ্ডের ব্যথা, বিশেষ করে ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মাস্কুলোস্কেলেটাল that means মাংসপেশি, হাড়, জয়েন্ট, নার্ভ রিলেটেড প্রবলেমগুলোর ক্ষেত্রে যখন রুগী দেখি, অনেকে আছে না শার্টটাই খোলে না। তো দর্শক, আমরা ঘাড় চেক করলাম, কিন্তু ঘাড়ের সাথে দরকার আমাদের শোল্ডারটা চেক করা, কারণ শোল্ডারের সাথে প্রায় forty percent related scapular dyskinesia বলে এটাকে। স্ক্যাপুলা তার ফাংশন বা বায়োমেকানিক বা মুভমেন্টটা তার কোন স্টাইলে করতেছে, আদৌ সঠিক অবস্থানে আছে কিনা, চলুন চেক করে দেই। দুই হাত সামনে থেকে উপর দিকে উঠান। সি দেখেন দর্শক, এটা কিন্তু বেরিয়ে আসলো। দেখেন, শুধু হাতটা উঠাইতে বলছি, তার মানে the relation between scapula shoulder is related, যেটা আমি আগেও কিন্তু বলছি, forty to fifty percent the problem related with the scapula. So এখন আমরা যদি আরেকটু উঠাইতে বলি, দেখেন ইয়েস it is, এবং নিচে নামাইতে বলি and hold it here, hold it here, ধরে রাখেন একটু, বাস একটু ধরে রাখলে দেখেন এটা আরো বড় হয়ে যাচ্ছে। একটা কাজ যদি আমরা সাইড থেকে করি, সি here, একটু ডান থেকে উপর দিকে উঠান, দুই হাত দিয়ে সাইড দিকে উঠান, সাইড ও সাইডে উঠান, আর উঠান, দেখেন দর্শক সেম তাই। আবার যদি এই সাইড দেখেন, it's it's normal, এটা দেখেন উঠে আসলো, উপর দিকে উঠান, আর উঠান, আরো আরো উঠান, আরো। এরপরে যে দেখেন এই মাসেলের ফাংশনটা যখন কমে যায় তখন আবার সে নিউট্রালে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটা বেশি এফেক্টেড হয়েছে বিধায় কিন্তু এটা ফুলাটা মনে হচ্ছে। ছেড়ে দেই, দেখেন এই যে, এই দেখেন, আর একটু নামান, ধরে রাখেন, এটা এখন আবার বড় হিসেবে দেখবেন। এখানে এটাতে এটা এটা মানে কি দর্শক? এটা মানে হচ্ছে যে তার scapula ultimately not in a position. এখানে যদি আমরা মেজার করি যে আলটিমেটলি এইটার যে সমস্যা কি, তাহলে যদি কোনো মাসুল ওভার অ্যাক্টিভ থাকে বা তার পজিশন সেম থাকে বা ইন এ পজিশন থাকে, সেক্ষেত্রে আমরা চিন্তা করি যে মাসেলগুলা কোনো ওভার অ্যাক্টিভ আছে কিনা বা টাইট আছে কিনা, যেটা কিনা তাকে পেইন ক্রিয়েট করবে যার থেকে। এটা তো ইন এ পজিশন না, এটা তো পজিশন ফল্ট হয়ে গেছে, তার মানে something wrong with the nerve. That means এই নার্ভের সাপ্লাই হচ্ছে লং থোরাক্সিক নার্ভ, যেটা কিনা সার্ভাইকাল এবং থোরাক্সিক্সের অরিজিন থেকে এসেছে। এটাকে আমরা বলতেছি winging of scapula R wing of scapula. That means scapula জায়গা না থেকে ঝুলে আসে, উইং হয়ে গেছে। এইটার ট্রিটমেন্ট অনলি এক্সারসাইজ থেরাপি। আশা করি এটা এক্সারসাইজ থেরাপিতে ভালো হবে। এইভাবে আমরা যদি টেস্ট করি, see just touch it here, ধরেন এটা সোজা হয়ে দাঁড়ান, হ্যাঁ এইভাবেই থাকেন। উনি যদি পুশ করে, দেখেন দর্শক, এটাও একটা এক্সারসাইজিং প্রসিডিউর যেটা কিনা স্ক্যাপুলাকে রাইট অবস্থায় আনতে পারে। আমাকে পুশ করে না, no no no, don't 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 change your leg, oh come here, push me, push me, hold it here twenty to thirty seconds and off. আবার Yes, it is. Thank you. আবার ম্যাক্সিমাম প্রেশার দেন, পুশ মি। খুব বেশি পারতেছে না because ultimately তার serratus is problem. Okay, thank you, thank you. Okay, now hands up from the front. সামনে দিয়ে হাঁটেন, হ্যাঁ উঠান উঠান, দুইটা একসাথে উঠাইতে পারেন। দেখেন যদি আপনারা খেয়াল করে থাকেন আরো বেশি ফোলা ছিল, এখন একটু কম, কিন্তু it takes time, সময় লাগবে। বসেন, এটা সময় লাগবে, সময়টা ধরে নেন সাত দশ দিন সময় লাগবে। চাইলে সে নিজে বাসায়ও করতে পারবে, এখানে এসেও করতে পারবে। আমার এখানে ইম্পর্টেন্ট ইস্যুটা হলো যে এই যে আমরা অনেক সময় মাস্কুলোস্কেলেটাল, that means মাংসপেশি, হাড়, জয়েন্ট, নার্ভ রিলেটেড প্রবলেমগুলোর ক্ষেত্রে যখন রুগী দেখি, অনেকে আছে না শার্টটাই খুলে না। তো এই রুগীর ক্ষেত্রে যদি আমি শার্টটা না খুলতাম, তাহলে how can I identify what's the exactly problem is? ইস্যুটা এখানে। এর জন্য expose the patient, ultimately expose করতে হবে আপনাকে, কারণ মাস্কুলোস্কেলেটাল কন্ডিশন রুগীর কথা না। আমি দুইটা জিনিস সবসময় বলি, number one, talk with the patient, number two, assess the patient, number three আসতে পারে যে make a plan for treatment procedure. Short টার্মে কি হবে, লং টার্মে কি হবে, রুগীরা কি হবে ভালো থাকবে। ইস্যুটা এখানে। এই জন্যই অনেকেই বলে ব্যথা একবার হলে সারে না, বিশেষ করে মেরুদণ্ডের ব্যথা, বিশেষ করে ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা। এই জন্য আমাদের মতে যারা আমরা চিকিৎসা দেই, সকল প্রফেশনালদেরই বলতেছি, to assess the patient after getting the history of the from the patient.